কাঁঠালাটে প্রচুর কাঁঠাল আসছে দেখেন নড়াইল। নসিমান সে গরু বহা নসিমানও কাঁঠাল নিয়ে চলে আসছে। কোথাতে কাঁঠাল নিয়ে আসছে? কোন জাত থেকে?
হ্যাঁ, গ্রামের নাম আছে মুসুরি।
কোন জাত? গ্রামের নাম কি? মুসুরি। ও এই যে মুসুরি নড়াইল। এনে কিনেছে?
হ্যাঁ,
কত করে কিনেছেন?
এই আছে সাতটা কিনি, এগারোটা কিনেছে আছে তোমার সাতশো টাকা দিয়ে।
সাতশো টাকা।
এগারোটা, একশো এগারো, মোট এগারোটা।
মোটে এগারো।
ও কাঁঠালের একটু কথা বলেন দিনি। দাম কম। কত করে বলতেছে সোয়া?
এ বলতেছে
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা সোয়া বলছে, তাই তো? কোথা থেকে আনিছেন? নাই, কোথা থেকে আনিছ? গ্রামের নাম কি? ভালো দামে বিক্রি হয়েছে? কাঁঠালের দাম আছে? কাঁঠালের বড় হাট নড়াইল। কোন গ্রামের থেকে আসছেন আপনি? হ্যাঁ, আলোক দিয়াতে আসছেন। কাঁঠাল তো অনেক বড় বড় কাঁঠাল আপনার। কতগুলো কাঁঠাল আছে এখানে?
আছে চব্বিশ
চব্বিশটে। দাম হচ্ছে কেমন?
ষাট পঁয়ষট্টি টাকা দাম কম,
দাম কম দানা কাঁঠালের? কাঁঠাল উৎপাদন হয়েছে কেমন?
আমদানি কম গ্রামে, হাটে বেশি।
কিন্তু দাম কম তাই না?
সারা জায়গার মাল আছে তো, এই জন্য একটু দাম কম।
আপনি ভ্যান নিয়ে আসছেন তাই তো? দাম কম।
হ্যাঁ, দাম কম।
হাবি ভাই, কোন জায়গায় কাঁঠালের দাম আছে কেমন?
যে কাঁঠালের দাম নেই ভাই, ভাই মেলা সস্তা।
সস্তা দাদা ভাই?
পানির দামের দাম
পানির দামে দাম দাদা ভাই? আপনার করছে না। তুমি কোথায়, বাড়ি কোথায়?
মাছ ছড়া
কাঁঠাল কতগুলো নিয়ে আইছো?
এই এক গাড়ি, প্রত্যেক আটের দিন এক এক গাড়ি নিয়ে আসে।
এক গাড়ি নিয়ে আসেন আপনার নিজের বাগান?
ভাই কিনা বাগান, কিনা বাগান সব।
ও কিনা বাগান। কাঁঠালের দাম আছে কেমন?
কাঁঠালের দাম নেই বেরোবো
লাভ হবে না?
না, আর পোষক নাই।
এ এ কতগুলো আছে? কতগুলো আছে?
এ ধরেন একশো দশ বারোটা,
দশ বড়। দাম কত বলতেছে?
চার হাজার টাকা শো, চল্লিশটা পিস, চল্লিশ টাকা পিস।
চার হাজার শো। হ্যাঁ, তাহলে পার পিস কত? চল্লিশটা পিস। এত বড় বড় কাঁঠাল,
তাই খাচ্ছে না।
তাই তাই না?
হয়।
আচ্ছা, আপনি কাঁঠাল কিনতে এসেছেন দাদা?
বাংটিটা হবে না।
না, দেখতে আসলাম।
দেখে খুব ভালো লাগছে না দাদা? প্রচুর কাঁঠাল।
হ্যাঁ।
নড়াইলের মানুষের, নড়াইলের প্রোডাকশন আমাদের কাঁঠালের।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। ওকে চাচি, কাঁঠালকে আপনি নিয়ে আসছেন কটা?